আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে একটা ভিডিও বানাতে এসেছি। মাঝখানে বেশ কিছুদিন ভিডিও বানাইনি, এর পিছনে কারণ ছিল হচ্ছে শারীরিক এবং মানসিকভাবে বেশ একটা অসুস্থতা ছিল। আস্তে আস্তে সুস্থতা আসছে আল্লাহর রহমতে, আল্লাহ মাফ করছে। আর কিছু কাজকর্মও ছিল, সেগুলো একটু গুছিয়ে নিলাম, যার জন্যে মাঝখানে বেশ কিছুদিন কোনো ভিডিও আসেনি। তো আজকে আমরা যে পারফিউমটার ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে যে বেয়ার্ডো কোম্পানির, এটা একটা ইন্ডিয়ান পারফিউম, এটার নামটা হচ্ছে গডফাদার। তো এই প্রথমত এই গডফাদার নামটা আমাকে আকৃষ্ট করে এটাকে কেনার জন্য। এটা বেশ কিছুদিন আগেই কেনা, প্রায় 2 বছর হয়ে গেছে। বাংলাদেশে তখন প্রথম বেয়ার্ডো আসলো। বেয়ার্ডোর তো অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেমন আফটারশেভ লোশন, তারপর ফেস ওয়াশ আছে, তারপরে ওদের বেয়ার্ডের জন্য অনেক প্রোডাক্ট আছে, চুলের জন্য আছে, ছেলেদেরকে বেস করে, মেনদেরকে বেস করে বেসড ওদের মানে প্রোডাক্টগুলো আসলে। তো এইটা দেখতে পাচ্ছেন প্যাকেজিংটা, আমার কাছে প্যাকেটটা নেই, প্যাকেটগুলো আসলে আমি কালেক্ট করি না, খুবই ডিসঅর্গানাইজড মানুষ, যার দরুন প্যাকেট কালেক্ট করা হয় না। তো এইটার প্রথমত গডফাদার লেখা দেখে ভাবছিলাম যে খুব বেশি ম্যাসকুলিন হবে, একটা খুব বেশি ম্যানলি একটা ভাইবস থাকবে। হ্যাঁ, এটা ম্যানলি ফর শিওর, কিন্তু মাস্কুলিনিটি বলতে যে একটা ওই যে খুব বেশি একটা সফিস্টিকেটেড একটা মনে করেন যে ওই টোব্যাকো টাইপের বা অ্যালকোহল বেসড একটা মানে পারফিউম হবে এরকম না। এটা মোরওভার একটা সুইট পারফিউম, মিষ্টি ধরনের একটা ঘরানার পারফিউম, কিন্তু সুইটনেসটা আবার একটু ম্যানলি টাইপের। যেমন হচ্ছে আপনার আমাদের ছেলেরা আমরা আফটার শেভ লোশন ব্যবহার করি না, তো ওই আফটার শেভের মধ্যে কিছু দেখবেন যে কিছু আফটার শেভ আছে যে those are sweet, but তার মধ্যেও একটা কেমন জানি একটা আলাদা আলাদা প্রজেকশন কাজ করে। তো এইটা হচ্ছে সেই ধরনের একটা পারফিউম। তো এটার দামটা আমার কাছ থেকে তখন তো প্রথম প্রথম এসেছে, তখন দামটা পড়েছিল মনে হয় 1700 টাকা, এখন মনে হয় 1500-এই পাওয়া যায়। এটা খুবই পকেট ফ্রেন্ডলি। লংজিভিটি ওয়াইজ এটা লংজিভিটি গরমের দিনে খুব একটা ভালো না, সামারে এটা ভালো না, তবে উইন্টারে এটার পারফরমেন্স খুবই ভালো। 5-6 ঘন্টা ইজিলি এটা মানে আপনার নোটিসেবল পারফর্ম করে। আর 6 ঘন্টা বা 5 ঘন্টা যাওয়ার পরে থাকে, আপনার আশপাশে আসলে কেউ নোটিস করতে পারবে, কিন্তু প্রথম 4 ঘন্টা আপনার মানে যে কেউই আপনাকে মানে উইন্টারের কথা বলছি, এটা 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 নোটিসেবল। আর এমনিতে সামারে আপনি মনে করেন 2 ঘন্টা আশা করতে পারেন এর কাছ থেকে সর্বোচ্চ। তারপরেও যদি একেবারে আপনি মানে এসির মধ্যে না থাকেন, সরাসরি সানের মধ্যে চলে গেলেন, তখন কিন্তু এটার মানে পারফরমেন্স খুব খারাপ আসলে। আপনি মানে গরমে এটা খুব একটা ভালো না, এফেক্টিভ না এটার পারফরমেন্সটা। তো এইটার মধ্যে <clears throat> এটা নিয়ে একটু ঘাটাঘাটি করার পরে দেখলাম যে এটার মধ্যে কি কি নোটস আছে। টপ নোটসে আছে সাইট্রাসের একটা নির্যাসের ভিতরে আছে, এবং এর কারণেই কিন্তু এটা ফ্রেশ এবং লাইট একটা ফিল এটার মধ্যে পাওয়া যায়। তারপরে এটার মধ্যে একটা স্পাইসি ফিল আছে, ওই যে বললাম না যে কিছুটা এটা একটু স্পাইসি একটা আপনাকে দিবে, ফিল দিবে। সেটা ওই যে আপনার উডি কিছু এফেক্টের ভিতরে আছে, উডি নোটসগুলোর কারণে এটা একটু স্পাইসি লাগে। আর একদম শেষে এটার মধ্যে পাবেন একটা মাস্কি উডি ভ্যানিলা টাইপের একটা ভাইবস পাবেন, সুগন্ধ। তো মানে এটার মধ্যে আমি আপনাকে সামারাইজ করে দিই, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল এটার মধ্যে আপনি পাবেন হচ্ছে সাইট্রাসের একটা ফ্রেশনেস, তারপরে এটার মধ্যে পাচ্ছেন উডি টাইপের একটা কনসেন্ট্রেশন, উডের কারণে এটা একটু স্পাইসি হবে। আর মাঝখানে হচ্ছে আপনি যে উডটার সাথে থাকছে আবার ভ্যানিলার যে একটা সুগন্ধ। তো যার দরুন all over it's a good concentration or good mixture of all the essence. তো আপনি এটা কিনতে পারেন, মানে এটা তো পকেট ফ্রেন্ডলি আছে। তো যারা ওই যে দেখা যায় যে মিনিসো বা জারার থেকে ডিজাইনার পারফিউমগুলো কিনেন অল্পর ভিতরে, ওগুলোর থেকে খারাপ হবে না এটা। তো এইটা আপনারা কনসিডারেশনে রাখতে পারেন। তো এই তো, সবাই ভালো থাকবেন। ইদানিংকালে আসলে মাঝে সুস্থতাটা আসতেছিল না আমার, কোনোভাবেই সুস্থতা কাটাইতে পারতেছিলাম না, অসুস্থতা কাটাইতে পারতেছিলাম না। তো আমার জন্য পারলে একটু দোয়া করবেন। আস্তে আস্তে আমি রিকভার করছি, হিলিং হচ্ছে, কিন্তু মাঝে অবস্থা খুব করুণ ছিল। ঔষধ খাই, যাই খাই, কোনো কাজ হচ্ছিল না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।